না না, নারকল আনতে দিয়েছিলে, নারকল দিয়ে কি পিঠে করবে?
পিঠে করব না, আজকে নারকল দিয়ে একটা দারুণ রেসিপি করে বন্ধুদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, স্বর্ণ সংসারে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। কিছু জিনিস আছে যা যখনই দরকার হয় আমরা যদি হাতের কাছে পেয়ে যাই তার থেকে আর মজা কিছু হয় না। সেরকম ধরনেরই একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো এই রেসিপিটা আমি এই খাটের মধ্যে বসেই তোমাদেরকে করে দেখাবো। খাটের মধ্যে বসে ভিডিওটা করব, আর খাটের বাইরেও কিছু ভিডিও থাকবে। সেই ভিডিওটা আমার বাড়িতে আরও অনেক সদস্য আছে, তাদেরকে দিয়ে আমি ভিডিওটা করিয়ে নিয়ে আসব। আজকের রেসিপি হলো ড্রাই কোকোনাট। তো আমি প্রথমে নারকোলটা ভেঙে নেব। খাটের মধ্যে এরকম একটা প্লাস্টিক প্রথমে পেতে নিয়েছি। নারকোলটা এখানেই ভাঙবো খাটের মধ্যে। নিয়েছি একটা কাঠের তক্তা, যাতে এখানে আমি নারকোলটা রেখে কাটতে পারবো। আর এরকম একটা কাপড়ের টুকরো নিয়েছি, এর মধ্যে রেখে কেটে নেব। প্রথমে নারকোলটাকে একটুখানি ছাড়িয়ে নেব মুখটা। একটু খাটের মধ্যে করছি বলে আওয়াজ একটু হচ্ছে, যাতে নোংরাগুলো খাটের মধ্যে না পড়ে, তাই একটু সাবধানে আস্তে করে। একটু এইগুলো পরিষ্কার করে নেব। দেখো নারকোলটা পরিষ্কার করা হয়ে গেছে। এই নারকোলটা ভাঙার জন্যে একটা এরকম সাইজের ছোট বাটি নিয়েছি, যাতে নারকোলের জলটা এর মধ্যে রাখবো। নারকোলটা ভেঙে নিই। দেখো কত সুন্দর নারকোলটা।
দুটো নারকোল মালার মধ্যে একটা নারকোল মালাকে সরিয়ে রেখে দেব, আর একটা নারকোল মালাকে আমি ওই কাটারির ডগ দিয়ে খুলে নেব।
প্রথমে এই কাটারির ডগটা দিয়ে এইখানটা চাপতে হবে, চেপে এইভাবে এই যে আস্তে করে আস্তে আস্তে এইভাবে এই দেখো ঠিক ঘুরে ঘুরে যতটা পারবে এইভাবে।
নারকোল নরম হলে খুব সুন্দর উঠে যায়। এই নারকোলটা খুব নরম, নাহলে একটু শক্ত হয়, মালা থেকে খুলতে অসুবিধা হয়। আমি প্রথমে এইভাবে ছাড়িয়ে নেব নারকোলটাকে। দেখো, এই যে এইভাবে নারকোলের খোসাটাকে ছাড়িয়ে ফেলে দেব। নারকোলের আরও একটা পদ্ধতি আছে এই খোসা ছাড়ানোর, সেটা চলো দেখিয়ে দিই। দেখো, এইরকম একটা গেটার নিয়ে নিয়েছি, আর এখান থেকে নিয়ে নেব একটা নারকোলের টুকরো, আর এর পিছন দিক দিয়ে এইভাবে আমি ঘষে নেব। দেখো আমি কিভাবে ঘষছি, এই যে দেখো পরিষ্কার হয়ে গেছে। এরকম বড় বড় পিস থাকে তো এইভাবে ধরে করা যাবে না, তখন ওই ছোটো ছোটো এরমভাবে টুকরো করে নিয়ে করতে হবে। এই দেখো, এগুলো জলে ধুলেই পরিষ্কার হয়ে যাবে। প্রত্যেকটা নারকোলের খোসা, পিছন দিকের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে টুকরো করে নেব। এরমভাবে ছোট ছোট করে টুকরো করে নেব। সবকটা নারকোল আমার কাটা হয়ে গেছে। এই নারকোলের টুকরোগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো, যতক্ষণ না সাদা ধবধবে হচ্ছে ততবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। এইভাবে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। জার নিয়েছি, আর নারকোল যেটা ধুয়ে রেখে দিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে জল ছাড়া এটাকে গুঁড়িয়ে নেব। একবার ঢাকনাটা খুলে দেখিয়ে দিই তোমাদেরকে কেমন হয়েছে। দেখো খুব সুন্দর হয়েছে। অনিতাকে বলেছিলাম, অনিতা এটা কুড়ে দিয়েছে। আর এবার আমি ওই স্টিলের থালা নেব, থালার মধ্যে এগুলোকে দিয়ে আমি রোদ্দুরে দেব।
যে অর্ধেক মালাটা রেখে দিয়েছিলাম সেই অর্ধেক মালাটা নিয়েছি, এখানে বাটি করে জল নিয়ে নিয়েছি। এবার নারকলটা ভালো করে ধুয়ে নেব। আর নিয়ে নিয়েছি একটা কলা পাতা। আমি নারকলটা কুড়ে নিই। নারকলটা কোড়া হয়ে গেছে। আর এর থেকে বেশি কুড়লে লাল মতন একটা যদি বেরিয়ে আসে তাহলে এই নারকলটা অতটা সাদা হবে না, একটু লাল লাল ভাব এসে যাবে। তাই এর থেকে বেশি আর নেব না। এরকম স্টিলের থালা নিয়েছি, থালার মধ্যে এইবার তুলে দেব। ও দিদি, এই নারকোল কুড়াগুলো ওই বাইরে যে রোদ্দুর আছে না, ওখানে গিয়ে দিয়ে এসো তো। দুটো দুটো করে নিয়ে যাও, গিয়ে রোদ্দুরে দিয়ে এসো। দিয়ে এসছো? আর এই দুটো নিয়ে যাও।
চারটে থালা পাঁচি দিদিকে বলেছিলাম বাইরে রোদ্দুরে দিয়ে দিতে, তো দিয়ে দিয়েছিল। মোটামুটি তিন ঘন্টার মধ্যেই দেখো পুরো নারকোল কোড়াগুলো শুকিয়ে একদম ড্রাই নারকোল হয়ে গেছে। শুকনো নারকোলগুলো চলো এবার রোদ্দুর থেকে ছাওয়ায় নিয়ে যাই।
আমার কাছে চারটে থালা নিয়ে চলে এসছে। চলো এবার আমি তোমাদেরকে হাতে করে একবার জিনিসটা হাত দিয়ে গুঁড়িয়ে দেখাই।
দেখো একদম সাদা ধপধপে হয়েছে, ঠিক যেন দোকানের মতন হয়েছে। হাতে তৈরি, হাতের মধ্যে তুলে দেখাচ্ছি, দেখো কি সুন্দর হয়েছে আর কতটা সুন্দর হয়েছে, ঠিক দোকানের থেকেও কোনো অংশে কম হয়নি। অবশ্যই তোমরা লিখে জানাবে আমার এই হাতের তৈরি ড্রাই কোকোনাট পাউডার কেমন হয়েছে।
আমার তো সব থেকে সহজ লেগেছে কুড়ুনিতে নারকোল কুড়ে আর থালার মধ্যে হালকা করে চাড়িয়ে রোদ্দুরে দিয়ে দিলে তিন ঘন্টার মধ্যেই শুকিয়ে তৈরি হয়ে যাচ্ছে ড্রাই কোকোনাট পাউডার। আরও একটাভাবে করা যায়, কাঠের উনুনে বা আঁচে বা গ্যাসে কড়া বসিয়ে আর নারকোল কুড়ে নিয়ে ওর মধ্যে হালকা হাতে নেড়ে নিলে সেটাও হয়ে যাবে ড্রাই কোকোনাট পাউডার। যাই হোক, আমি কৌটোর মধ্যে এই কোকোনাট পাউডারটাকে তুলে ফ্রিজের মধ্যে যদি এয়ারটাইট করে রেখে দেওয়া হয় তাহলে দু থেকে তিন মাস অবশ্যই চলে যাবে।
অনেক সময় ঝামেলা হয় নারকোল কোড়া নিয়ে। যদি তোমরা আমার মতন এইভাবে তৈরি করে নাও ড্রাই কোকোনাট পাউডার, তাহলে আর কোনো ঝামেলাই হবে না। যখনই মনে হবে কিছু তৈরি করব, তখনই নিজেদের ইচ্ছা মতন একটু নিয়ে আর বাটিতে নিয়ে নিতে হবে কুসুম কুসুম গরম জল। চামচের সাহায্যে নাড়তে নাড়তেই কিছুক্ষণের মধ্যে তৈরি হয়ে যাবে ভেজা নারকেল। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি এই রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততদিন তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। টাটা।